এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাইশ, অর্থাৎ তোমরা যারা এবার ক্লাস নাইনে পড়ো এবং ক্লাস টেনে পড়ো, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। এবং এইখান থেকে একটা এমসিকিউ পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে। বলতে কি, এইগুলা সবগুলো কিন্তু বোর্ড কোশ্চেন, এগুলা কিন্তু আসছে এবং এই নিয়মের পরীক্ষায় একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাইতে পারো, কোনো না কোনো বোর্ডে পাইবা, ঠিক আছে? যারা এবার এসএসসি পরীক্ষা দিবা আর যারা ক্লাস নাইনে পড়ো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটা। তো আজকে হচ্ছে আমাদের Day nine, অর্থাৎ পরিসংখ্যানের উপর নয় নাম্বার ক্লাস। আমরা প্রত্যেক দিন পাঁচটা করে এমসিকিউ শিখি, বুঝতে পারছো? এবং এইগুলো সব বোর্ড এমসিকিউ এবং এইগুলো আমরা ডে বাই ডে শিখে যাব। এবং যারা ডে ওয়ান থেকে ডে নাইন পর্যন্ত দেখছো তারা বলতে পারবা যে আমার পরিসংখ্যানের উপরে যেইখান থেকে এমসিকিউ কোশ্চেন আইনা দেখ আমি পারবো। এবং আজকে এইটাই হচ্ছে পরিসংখ্যানের উপর লাস্ট এমসিকিউ ক্লাস। অর্থাৎ তোমাদেরকে একটা জিনিস দেখাই যে নয়টা ক্লাসে মোট আমরা কয়টা এমসিকিউ শিখছি, এটা একটা প্রমাণ দেখো। এটা একটু ঠিক করে নেই, আমার ক্যালকুলেটরটা অন্য মোডে আছে, একটা মিনিট, ক্লিয়ার থ্রি। দেখো আমরা হচ্ছে মোট নয়টা ক্লাস নিছি পরিসংখ্যানের উপরে। একটা ক্লাসে যদি আমরা চারটা অথবা পাঁচটাই ধরি, পাঁচটা এমসিকিউ শিখি, তাহলে হচ্ছে নয়টা ক্লাসে মোট কয়টা এমসিকিউ? পাঁচ নং পঁয়তাল্লিশ। এবং এই এমসিকিউর মতো তুমি যদি বইতে দেখো তাহলে দেখবা মিনিমাম পাঁচটা আছে, এটার মতো মিনিমাম পাঁচটা আছে। মানে একটা এমসিকিউ পড়লে মিনিমাম পাঁচটা এমসিকিউ পড়ার মতো উপকার হয়। সো আমি যদি একটু পাঁচ দিয়ে গুণ দিয়ে দিই, তুমি পড়ছো কিন্তু মাত্র পঁয়তাল্লিশটা এমসিকিউ, বাট দুইশো পঁচিশটা এমসিকিউ পড়ার মতো হয়ে গেছে। এবং একটা চ্যালেঞ্জ তোমাদেরকে দিলাম, যারা ডে ওয়ান থেকে ডে নাইন পর্যন্ত দেখবা পরিসংখ্যানের উপর তোমার বইয়ে যেই টাইপের এমসিকিউ আছে সব তুমি পারবা। সো চলো আমরা এটা সলভ করে ফেলি। এখানে কি বলছে যে উপাত্তের পরিসর কত? পরিসরের একটা সূত্র আছে, পরিসর এটা হচ্ছে সর্বোচ্চ মান, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন বিয়োগ করবা, ঠিক আছে? বিয়োগ করে তারপর এক যোগ করে দিবা, এটি হবে পরিসর। তাহলে এখানে খুঁজে দেখো তো সর্বোচ্চ কে আছে। আমি যদি একটু খুঁজি, সর্বনিম্ন মনে হয় চারই আছে, চার। আর সর্বোচ্চ কে আছে দেখে তো মনে হচ্ছে সতেরো। তাহলে আমার সর্বোচ্চ মান থেকে অর্থাৎ সতেরো থেকে আমি কত বিয়োগ দিব? চার বিয়োগ দিব এবং যোগ করে দিব এক। সো আমি একটু ক্যালকুলেটর দিয়ে করে দেখি তো, সতেরো বিয়োগ চার কত হয়েছে? তেরো যোগ এক, চোদ্দো। অপশনে চোদ্দোই যেখানে থাকবে সেটাই হচ্ছে আমার আনসার, অর্থাৎ ঘ নাম্বারটা আনসার। এখন আরও কিছু সংখ্যা দিয়ে যদি বলে পরিসর কত, এটা তুমি পারবা না? পারবা। ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন।
কোনটাতে? এটা কিন্তু তোমরা যারা ডে এইট দেখছো বা ডে সেভেন দেখছো, সবাই ডে এইট এবং ডে সেভেনের মধ্যে মধ্যক প্রচুরক সম্পর্কে অনেক অঙ্ক করাইছি, অনেক বেসিক আলোচনা করাইছি, সবগুলো এগুলো মধ্যক নিয়েছিল। সো ওইখানে তোমরা জানতা যে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা লাগে কি বের করতে, মধ্যক বের করতে। প্রচুরকের জন্য তুমি যদি ডে এইট আর সেভেন দেখো তাহলে দেখবা হচ্ছে প্রচুরক নিয়ে অনেকগুলা ক্লাস আছে, বাট প্রচুরক বের করতে গেলে আমাদের কি লাগে না, ক্রমযোজিত গণসংখ্যা লাগে না। আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে অজীব রেখাও কি, অজীব রেখা নির্ণয় করতে গেলেও ক্রমযোজিত গণসংখ্যা লাগে, ঠিক আছে? তো আমি একটা ছন্দ দিয়ে জিনিসগুলো মনে রাখি, ঠিক আছে? সো দেখো তো কয় টাইপের লেখচিত্র আছে, আমি একটু যদি লিখি, আছে হচ্ছে অজীব রেখা, অজীব রেখা, তারপর কি আছে তোমার আছে হচ্ছে বহুভুজ, বহু গণসংখ্যার গণসংখ্যার বহু বহুভুজ, ঠিক আছে? তারপর হচ্ছে আছে হচ্ছে কি আরেকটা জানি কি আছে, ক্রমযোজিত গণসংখ্যার জন্য হচ্ছে আই অভি, আরেকটা হচ্ছে আয়তলেখ, হ্যাঁ তাহলে আয়তলেখ, আয়ত লেখ, এই তিনটা চিত্রই আছে ঘুরে ফিরা, ঠিক আছে? গ্রাফস পেপার আঁকতে হয়, এই তিনটার বাহিরে নাই। তো আমি মনে রাখতাম যে আই অভি, ঠিক আছে, আই অভি বুকের মাঝে, ঠিক আছে, আজি কোলাকুলি করি, ঠিক আছে, কোলাকুলি করি। তো এটা দিয়ে মনে রাখতাম আই অভি, মনে করো যে একটা অভি নামের একটা ছেলে আছে, তাকে তুমি ডাকতেছো আই অভি, ঠিক আছে, কই আসতে, বুকের মাঝে আস, কেন আসতে, আজই কোলাকুলি করি, এই ছন্দটা মনে রাখতাম। তাহলে হচ্ছে এটা দিয়ে মনে রাখতাম যে আয়তলেখ আঁকতে গেলে অভি দিয়ে মানে হচ্ছে অবিচ্ছিন্ন কি লাগবে, শ্রেণী লাগবে, অবিচ্ছিন্ন মনে রাখবা। দেখবা অপশন যদি আয়তলেখ থাকে সেটা কি অবিচ্ছিন্ন, বুকের মাঝে তাহলে কি শ্রেণীর মাঝে মানে কি মধ্যবিন্দু লাগবে, আর কি আজি কোলাকুলি করি মানে কোলাকুলি দিয়ে ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে অজীব লেখার জন্য কি ক্রমযোজিত গণসংখ্যা লাগে। সো এখানে দেখো তো অজীব রেখার জন্য কি ক্রমযোজিত গণসংখ্যা লাগবে না, লাগবে। ওইগুলো যদি আসে কখনো যে আয়তলেখার জন্য কি লাগবে, অবিচ্ছিন্ন, বুকের মাঝে বহুভুজের জন্য কি লাগবে, বহুভুজের জন্য এই যে বহুভুজের জন্য কি লাগবে, মধ্যবিন্দু, এটা মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা তাহলে এটা হয়ে গেল, তাহলে দুই আর হচ্ছে তিন হচ্ছে আমাদের আনসার। সো দুই আর তিন।
ঠিক আছে? আর এই যে এইগুলার চিত্র কিভাবে আঁকতে হয়, কখন কি মধ্যক, প্রচুরক, গড় নির্ণয় করা, <clears throat> সব কিছু কিন্তু ক্লাসে পড়ানো হয়, ঠিক আছে? এবং তোমরা যারা আমার সাথে রেগুলার রুটিনে ক্লাস করতে চাও, লাইভ ক্লাস শনিবার, সোমবার অর্থাৎ বুধবার, ঠিক আছে? শনি, সোম, বুধ, এই এটা হচ্ছে লাইভ ক্লাসের রুটিন এবং রাত নয়টায়, ঠিক আছে? এবং অলরেডি সাতটা ক্লাস হয়ে গেছে, সাতটা কি আটটা ক্লাস হয়ে গেছে, ঠিক আছে? আরও এরকম একদম পরীক্ষার আগ পর্যন্ত রেগুলার লাইভ ক্লাস চলতে থাকবে। এবং তোমরা যদি যুক্ত হইতে চাও, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। এটা এক একবারই ফ্রি না, এটা হচ্ছে, এটা নিয়ে ডিসকাস করবো না পরে, বাট তোমরা যারা যুক্ত হইতে চাও আমার সাথে যোগাযোগ করো। তোমরা আমার টিকটক প্রোফাইলের বায়ু দেখবা, বায়ুতে হচ্ছে যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে। ওকে, তারপর এখানে দেখো তিন নম্বরটা, একটি গাণিতিক সমস্যার সমাধান করতে সাতজন শিক্ষার্থীর নিম্নলিখিত সময় বা মিনিট লাগে। ধরো একটা অঙ্ক করতে কারো দুই মিনিট লাগছে, কারো তিন মিনিট, কারো পাঁচ মিনিট, কারো সাত মিনিট, কারো সাত মিনিট, কারো দশ মিনিট, কারো এত। সো সংখ্যাগুলোর প্রচুরক হচ্ছে সাত। তিন নম্বরটা আগে দেখি, প্রচুরক মানে কি? এগুলো তো শিখাইছি ডে সেভেন ডে এইটে। প্রচুরক মানে প্রচুরবার যেটা আছে। তো এখানে সাত কি প্রচুরবার আছে? হ্যাঁ, দেখো সাত কয়বার আছে? দুইবার আছে। সো সাত যেহেতু দুইবার আছে, তো অবশ্যই প্রচুরক সাত, তাহলে এটা সঠিক। তারপর দেখি নিচের সংখ্যাগুলোর গাণিতিক গড় সাত। গাণিতিক গড় বের করে কেমনে? সবগুলার যোগ করে দিয়া যতগুলো মানে পদ আছে অতটা পদ দিয়া ভাগ করে দিব। তাহলে সবগুলোর আমরা যোগ করি একটু, ঠিক আছে? একটু সাইলেন্টলি করলেই হয় এগুলো, বৈশা বৈশা। দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ সাত যোগ দশ যোগ পনেরো, ঠিক আছে? সরি পনেরো, ঠিক আছে? দুই তিন পাঁচ সাত সাত দশ পনেরো, দুই তিন পাঁচ সাত সাত দশ পনেরো। এই হচ্ছে কি আমাদের সংখ্যা। উঠাইলাম, যোগ করলাম। এখন দেখি তো কয়টা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোট সাত জনের কাজ করছে। তাহলে উনপঞ্চাশ ভাগ হচ্ছে সাত, উত্তর কত আসছে? সাত আসছে। তাহলে গড় কত? সাত। তাহলে এটাও সঠিক। তারপর বলছে সংখ্যাগুলোর মধ্যক হলো পাঁচতম পদ, ঠিক আছে? তাহলে মধ্যক নির্ণয় করতে গেলে এগুলোকে কি আমার সিরিয়াল অনুসারে ছোট থেকে বড় সাজাইতে হবে। দুই তিন পাঁচ সাত সাত দশ পনেরো সিরিয়াল অনুসারে সাজানোই আছে। তাহলে এখন খুঁজে খুঁজে কি করতে হবে? মাঝেরটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে এটা বাদ, এদিক দিয়ে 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 কি এটা বাদ। তাহলে মাঝে কে? এই সাত। দেখো এই দিক দিয়ে তিনটা বাদ হয়েছে, এই দিক দিয়ে তিনটা বাদ হয়েছে, মাঝে কে রয়েছে? সাত। তাহলে সাত, এই যে মাঝের সাত, এটা কয় নাম্বারে আছে?
এটা হচ্ছে এক নাম্বার পদ, এটা হচ্ছে দুই নাম্বার পদ, এটা হচ্ছে তিন নাম্বার পদ, এটা হচ্ছে চার নাম্বার পদ, এটা পাঁচ নাম্বার পদ, এটা ছয় নাম্বার পদ, এটা হচ্ছে সাত নাম্বার পদ। তোমরা এখন বলো তো এই যে মাঝের যে সাতটা আছে, মানে মধ্যকটা কয় নাম্বার পদে আছে? তোমরাই বলো। চার নাম্বার পদ, কিন্তু প্রশ্নে বলে দিছে কত সংখ্যা, সরি সংখ্যাগুলোর মধ্যক হলো পঞ্চম পদ। তাহলে কি হয়েছে? হয় নাই, তাহলে এটা ভুল। তাহলে এক আর হচ্ছে তিন আনসার। সো এক তিন কই আছে? এই যে এটা, ঠিক আছে। ধাপ বিচ্যুতি কি? হ্যাঁ, ধাপ বিচ্যুতি হচ্ছে এটা গড় নির্ণয় করতে এই সূত্রটা লাগে, ঠিক আছে। তো তোমাদের যেই সময় আমি লাইভ ক্লাস করাইছি ডিটেলসে সিকিউর জন্য, তখন হচ্ছে এগুলো পড়াইছি। সো এটা এটাই হচ্ছে সূত্র। সূত্র মনে রাখবা, ইউআই সমান সমান X I minus A by হচ্ছে এইচ, ঠিক আছে। সো এই হচ্ছে, এটা মনেই রাখবা, এটা একটা সূত্র, ডাইরেক্ট মুখস্থ করবা, ঠাড়ায় মুখস্থ করবা, আল্লাহর রাসূলের নাম নিয়ে মুখস্থ করবা প্রয়োজনে, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের পরিসংখ্যানের ডে ওয়ান থেকে আমাদের যাত্রা, ডে ওয়ান থেকে ডে নাইন পর্যন্ত, ঠিক আছে। এবং এই ক্লাসগুলো যারা করবা তাদেরকে আমি বলে দিই, একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট শিওর তুমি পরীক্ষার মধ্যে মানে যা আসবে এই অধ্যায় থেকে এমসিকিউ সবগুলা পারবা। তুমি যদি জাস্ট, আমার তো অন্যান্য অধ্যায়ের উপরও ক্লাস করাইবো, তো তুমি জাস্ট একটা চ্যালেঞ্জ নাও, তুমি ডে ওয়ান থেকে ডে টেন পর্যন্ত, নাইন পর্যন্ত দেখবা। দেন হচ্ছে তুমি তোমার বই, তোমার টেস্ট পেপার, তোমার গাইড, তোমার যেইখান থেকে মন চায় তুমি চাই পরিসংখ্যান এমসিকিউ সলভ করা শুরু করবা, দেখবা সব কিছু পানির মতো, ঠিক আছে। ওই যে একটা লোক আছে না, ও যে বলে এত স্বাদকে, তুমি জাস্ট বলবা যে এত সোজাকে, ঠিক আছে। আর যারাই হচ্ছে আমার সাথে লাইভে ক্লাস করতে চাও তারা হচ্ছে শনি সোম বুধ রাত নয়টায় ক্লাস করতে পারবা, এবং অনেক কোয়ালিটিফুল ক্লাস হয়, মানে খুবই জোসভাবে পড়ানো হয়। এবং তোমরা জানো যে আমি কত সহজভাবে পড়াই এবং আমার পড়া সবাই বুঝতে পারো। প্রায় একশো পঞ্চাশ জনের মতো হচ্ছে ক্লাস করে এখনো পর্যন্ত, একশো একান্ন জন, ঠিক আছে। সো তোমরা হচ্ছে ভর্তি হয়ে যাও, মোট দুইশো জন হচ্ছে ক্লাস করবা। এবং আমার সাথে যোগাযোগ করো, আমার টিকটক প্রোফাইল বায়োতে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। এবং তোমাদের যদি আজকে যেই তোমাদের এই যেই ক্লাসটা করাইলাম এটা যদি বুঝে থাকো, ভালো থাকে, ভালো লাগে, তাহলে হচ্ছে তোমাদের বন্ধুদের কাছে হচ্ছে মেনশন দিও বা শেয়ার করে দিও ক্লাসটা। আরেকটা কথা লাস্টে বলি যে এইভাবে এমসিকিউ পরীক্ষার আগ পর্যন্ত আমি পড়াই যাবো তোমাদেরকে, যতদিন বই না শেষ হয় এতদিন পর্যন্ত পড়াই দিব, এবং এটা সম্পূর্ণ ফ্রিতে পড়াবো, ঠিক আছে, এমসিকিউগুলা। এ হচ্ছে কথা। সবাই ভালো থেকো। আর যারা রেগুলার লাইভ ক্লাস করতে চাও তারা হচ্ছে আমার মানে প্রোফাইল বায়ো দেখা যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে।